আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে Telegram premium নেবেন এবং Telegram premium নিতে আপনার যে $4 খরচ হবে, এই $4 থেকে আপনি Instant 20 থেকে $25 প্রফিট পাবেন। মানে আপনি $4 খরচ করে Telegram প্রিমিয়ামটা নেবেন, তো সেখানে আপনি Telegram প্রিমিয়ামটা ফ্রিতেই পাবেন, প্লাস আপনার 20 থেকে $25 মতন প্রফিট হয়ে যাবে অন্য অন্য অফার থেকে, কারণ কিছু অফার অনগোয়িং আছে Telegram premium ইউজারদের জন্য, ঠিক আছে, Instant অফার যেগুলো। তো প্রথমত আসি কীভাবে এটা নেবেন সেই বিষয়ে। তো এটা নিতে হলে আপনার কিন্তু অবশ্যই মাস্টার কার্ড লাগবে, ঠিক আছে। তো আপনাদের সবার কাছে কিন্তু মাস্টার কার্ড নাই, তো আপনাদের কী করতে হবে, ভার্চুয়াল একটা মাস্টার কার্ড বাই করতে হবে, বাই করে সেটা দিয়ে আপনি কাজ চালাতে হবে। এখান থেকে আপনি চলে যাবেন প্লে স্টোরে, গিয়ে যে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড করে এখানে জাস্ট সিম্পল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে আপনার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, মানে কেওয়াইসিটা ভেরিফাই করবেন, ঠিক আছে। যেহেতু আপনাকে মাস্টার কার্ড দিতেছে, তো তাদের কিন্তু সব কিছু রিয়েল ইনফরমেশন আপনাকে দেওয়া লাগবে। তো এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করার পর তারপর এখানে লগ ইন করবেন। বাকি প্রসেসটা আমি দেখা দিতেছি। তো এখানে লগ ইন করবেন, লগ ইন করে এখানে প্রথমত আপনার এই যে কার্ড অপশন আসবেন, কার্ড অপশন এসে এখানে একটা কার্ড আপনার বাই করা লাগবে। দেখেন আমার এখানে আমি কার্ডটা বাই করছি, এখান থেকে কিন্তু আমি সকল ধরনের ট্রানজ্যাকশন করতে পারি এই কার্ডটা দিয়ে। এটা মাস্টার কার্ড, সব কিছু করতে পারি। একটু আগে যে আমি Telegram premium নিলাম, ঠিক আছে, এই যে Telegram premium নিলাম, দেখেন দুইটা তিনটা আইডিতে। আর এর আগে আমি যেটা দিয়ে দারাজে পেমেন্ট করছি, যখন ইচ্ছা তখন আপনি হচ্ছে এটা দিয়ে রিচার্জ করতে পারবেন, ঠিক আছে, মানে যে কোনো কিছু করতে পারবেন এটা দিয়ে আর কি। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কার্ড অপশনে এসে এখান থেকে জাস্ট একটা কার্ড বাই করে নেবেন আপনারা। একটা কার্ড বাই করে নেওয়ার পর এটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, যদি আপনি জাস্ট এই অ্যাপটার নাম লিখে Redot pay লিখে সার্চ করেন, যে Redot পেতে কীভাবে কার্ড বাই করতে হয়, হাজার হাজার ভিডিও পাবেন, যে কোনো একটা দেখে নিন। তো এটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি এটা দেখাবো না, আমি জাস্ট Telegram প্রিমিয়ামের বিষয়টা দেখাবো, কারণ এটা অলরেডি অনেকের হয়তো বা ভার্চুয়াল মাস্টার কার্ড আছে, ঠিক আছে। তো না থাকলে এই যে বললাম এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটু দুই একটা ভিডিও দেখে এটাতে কীভাবে কী করতে হয় দেখে নেবেন। তো এখন আসে এটাতে ডিপোজিটের প্রসেস। তো আমাদের Telegram premium নিতে লাগবে $4 মতো, ঠিক আছে। তো এখান থেকে আমাদের ডিপোজিট করতে হবে, আমরা এখানে বাইন্যান্স দিয়ে সরাসরি ডিপোজিট করতে পারবো। তো ডিপোজিট অপশানে ক্লিক করবো, ক্লিক করে আপনারা সিলেক্ট করবেন উপরে যেটা আছে ইউএসডি, ওইটা সিলেক্ট করে তারপর বাইন্যান্স পেটা সিলেক্ট করবেন। এখন এখানে অ্যামাউন্ট দিতে হবে, কত দিবেন, তো আমি এখানে $4 দিয়ে দিলাম। টপ আপ now click করলাম, দেখেন সরাসরি রিডাইরেক্ট করে আমাকে বাইন্যান্সে নিয়ে চলে যাবে। এই যে সরাসরি কিন্তু বাইন্যান্সে নিয়ে চলে আসছে। এখান থেকে জাস্ট পেমেন্টটা আমার হচ্ছে কনফার্ম করে দিতে হবে। আপনার বাইন্যান্স ওয়ালেটে অবশ্যই কিন্তু ইউএসডিটি থাকা লাগবে। আমি এখানে পিনটা দিয়ে দিলাম, দেখেন আমার এটা পেমেন্টটা কিন্তু সাকসেস হয়ে গেছে। ওকে, পেমেন্টটা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন দেখি নোটিফিকেশন আসছে নাকি কোনো, আসে নাই। তো আমি এখান থেকে ব্যাক করবো, ওই অ্যাপে গিয়ে আবার কন্টিনিউতে ক্লিক করি, ওইখান দেখেছে ট্রানজ্যাকশন সাকসেসফুল, ঠিক আছে। তো আমি এখান থেকে ব্যাক করলে আমার এটা হয়ে যাবে আশা করি। এখান থেকে কেটে দিলাম, এই যে সাকসেস, তার মানে আমার ডিপোজিট হয়ে গেছে, এই যে Instant ডিপোজিট কিন্তু হয়ে গেছে। তো আমার এখন এটা দিয়ে আমার Telegram প্রিমিয়ামটা বাই করতে হবে।
তো আপনি যখনই কার্ডটা বাই করবেন তো এখানে কার্ড অপশন আসবেন, আপনাকে কিন্তু একটা কার্ডের নাম্বার দিছে, এই যে এটা হচ্ছে আপনার কার্ড নাম্বার, ঠিক আছে। এটা এই যে চোখটা অন করে দিলে আপনি দেখতে পারবেন। আর এখান থেকে যে এখানে ক্লিক করলে আপনার যে কার্ডের এখানে ডেট আছে এবং সিভিভি নাম্বার আছে, আপনি কিন্তু এইগুলো ইউজ করতে পারবেন পেমেন্টের সময়। তো আপনি চাইলে এটা আপনার গুগল প্লে স্টোরে অ্যাড করে নিতে পারেন, এই যে এইভাবে এখানে ম্যান আইকনে ক্লিক করবেন, তারপরে যে পেমেন্ট মেথডে ক্লিক করবেন, তারপরে এই যে অ্যাড ডেবিট আর ক্রেডিট কার্ড আমার এই যে অলরেডি কিন্তু অ্যাড করা আছে, এখানে ক্লিক করবেন আপনারা। কাট করে এই যে কার্ড নাম্বারটা আছে, কার্ড নাম্বারটা এখানে দেবেন, ডেট অফ মান্থ এই যে এখানে আপনার হচ্ছে মাস থাকবে, এই যে এইটা, ঠিক আছে। এখানে যেটা থাকবে হুবহু এটা এখানে দিবেন এবং সিভিভি নাম্বারটা এখানে দিবেন, দিয়ে সেভ কার্ডে ক্লিক করলে আপনার কার্ডটা এখানে অ্যাড হয়ে যাবে। পরবর্তীতে আপনারা নতুন করে কার্ড অ্যাড করার কোনো প্রয়োজন নেই, যে কোনো কিছু করতে পারবেন এনি টাইম এই কার্ডটা দিয়ে আপনার ফোনের যে কোনো পেমেন্ট। তো এখন আসি টেলিগ্রাম প্রিমিয়ামটা কীভাবে নেবো। আমি তো রিচার্জ করে ফেলছি অলরেডি, তো এখান থেকে আমি notcoin এরটাই দেখাই। এই আইডিটাতে আমি টেলিগ্রাম প্রিমিয়ামটা নেবো। আমার এখানে ব্যালেন্সটা দেখেন, notcoin এ কিন্তু আপনার Telegram premium নিলে 3 মিলিয়ন notcoin ফ্রিতে পাইতেছেন, যেটার ভ্যালু বর্তমান মার্কেটে $20 কাছাকাছি, এবং এটা লিস্টিং হওয়ার পর আরও বেশি হবে যে এই টাস্কটা, ঠিক আছে। 30 লক্ষ notcoin আমাদেরকে ফ্রিতে দিবে, এই জাস্ট টেলিগ্রাম প্রিমিয়ামটা থাকতে হবে। তো আমার এই আইডিতে কিন্তু টেলিগ্রাম প্রিমিয়ামটা নাই, তো এখানে আমি এখন টেলিগ্রাম প্রিমিয়ামটা নিব। তো সেক্ষেত্রে আমি এখান থেকে স্ক্রল করব, সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে গিয়ে এখান থেকে নিচের দিকে Telegram premium অপশন আছে, তো এখান থেকে আপনারা যে মান্থলি এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করলে আপনার মাত্র $4 লাগবে, $4 দিয়ে আপনারা নিতে পারবেন এটা, ঠিক আছে। $4 দিয়ে নিয়ে জাস্ট টেলিগ্রাম প্রিমিয়ামটা নিয়ে আপনারা notcoin এর এই যে টাস্কটা কমপ্লিট হয়ে যাইতেছে ওখান থেকে পাইতেছেন। প্লাস আরও 2-3টা অফার আছে যেগুলো আমি আপনারা এটা নেওয়ার পরে আমি টেলিগ্রামে একের পর এক শেয়ার দিব, সেখান থেকে Instant আপনারা হয়তো এক একটা অফার থেকে $1, 50 সেন্ট, $2.5, $2 এরকম করে পাবেন, ঠিক আছে। জাস্ট ওইগুলো Telegram premium ইউজারদের জন্য আমি ওইগুলো শেয়ার করবো একের পর এক টেলিগ্রামে, আপনার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আর notcoin এ তো পাইতেছেন। আমাদের মেন টার্গেট হচ্ছে notcoin, Telegram প্রিমিয়ামটা দিয়ে notcoin টাকে কাজে লাগাবো। এখানে 3 মিলিয়ন notcoin ফ্রি দিতেছে, এইটা জাস্ট নিব। তো এখান থেকে এই যে সাবস্ক্রিপশনে ক্লিক করবো আমরা, নিচে মান্থলি সিলেক্ট করে সাবস্ক্রিপশনে ক্লিক করার পর এই যে আপনি গুগল প্লে স্টোরে আপনার যে কার্ডটা অ্যাড করলেন ওই কার্ডটা কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে জাস্ট সাবস্ক্রাইবে ক্লিক করলে অটোমেটিক্যালি আমার ব্যালেন্সটা কেটে টেলিগ্রাম প্রিমিয়ামটা দিয়ে দেবে। তো এই সিস্টেমে আপনারা করতে পারেন, আমি আর একটা সিস্টেমে আপনাদেরকে দেখাই দেবো। আপনারা এই সিস্টেমে নিয়েন, এটাই সবচেয়ে ভালো সিস্টেম। এখান থেকে আসবেন টেলিগ্রাম প্রিমিয়ামে, মান্থলি সিলেক্ট করবেন, সাবস্ক্রাইবে ক্লিক করবেন। আপনার এখানে যদি কার্ড অ্যাড না থাকে সেক্ষেত্রে আপনি এখানে আসছে কার্ড অ্যাড করে নিতে পারবেন। আর আমার অলরেডি অ্যাড আছে, আমি এই যে আমার কার্ড নাম্বারটা এটার উপর ক্লিক করবো। এটার উপর ক্লিক করলে এই যে এখানে কার্ডটা অ্যাড করতে পারবেন আপনারা, ঠিক আছে, ওই কার্ডের নাম্বার দিলে। তারপর এখান থেকে আমি তো অ্যাড করবো না, আমার অলরেডি অ্যাড আছে, আমি জাস্ট সাবস্ক্রাইবে ক্লিক করবো। দেখেন এখানে প্রসেসিং চলতেছে, দেখেন আমার পেমেন্টটা নিয়ে নিবে।
নো thanks করে দিলাম। দেখেছেন হয়ে গেছে ওয়ান ক্লিক। এই ওয়ান ক্লিকে কিন্তু আমার টেলিগ্রাম প্রিমিয়ামটা হয়ে গেছে। এই যে নোটিফিকেশন চলে আসছে যে Telegram premium আমি নিয়ে ফেলছি এবং আমার ব্যালেন্সটা কেটে নিয়েছে। দেখেন আমি যদি কার্ডে দেখাই, এই যে দেখছেন আমার ব্যালেন্স কেটে নিছে। তো বুঝতে পারছেন আশা করি কীভাবে Telegram premium দিবেন। এখন জাস্ট আমি notcoin ভিতর গেলে আমার এই টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে, সিম্পলি। এখন কিছু বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনি যে এই যে এখানে কার্ডটা কিনবেন, এটা কিনতে কিন্তু আপনার $5 খরচ হবে আলাদা, ঠিক আছে। $5 দিয়ে আপনার কার্ডটা বাই করা লাগবে। তো এখন বলবেন যে ভাই এই বিষয়টা তো আপনি আগে বলেননি। ভাই আমি চাইছিলাম যে আমি আপনাদেরকে সবাইকে গিফট করে দিব, মানে গিফট বলতে এই যে এখান থেকে গিফট অপশন আছে, গিফট অপশনে ক্লিক করে আপনাদেরকে যে এইভাবে গিফট করবো। আপনারা আমাকে জাস্ট এক মাসের যেই পেমেন্ট হয় মানে $4 আমি আপনারা আমাকে বাইন্যান্সে দিয়ে দেবেন, আমি আপনাদেরকে জাস্ট এখান থেকে গিফট করে দেবো, আপনার টেলিগ্রাম প্রিমিয়ামটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে দেখলাম যে মিনিমাম 3 মাস, 3 মাসের নিচে আপনার এটা গিফট করা যায় না, 3 মাসে নিতে গেলে $11 লাগবে, ঠিক আছে। আপনি নিজে নিজে নিলে এক মাসেরটাই নিতে পারবেন, সেক্ষেত্রে $4 আপনার হয়ে যাবে। আর যদি আপনি মানে অন্যজনকে দিয়ে নিতে চান, মানে যেমন আমাকে দিয়ে নিতে চান, আমি আপনাকে গিফট করে দিই, সেক্ষেত্রে আপনার $3 মানে 3 মাসেরটা নেওয়া লাগবে মিনিমাম। তো যার জন্য আমি আপনাদেরকে আর কি এটা নিয়ে দিতে পারতেছি না, ঠিক আছে। নইলে আমি ভাবছিলাম যে আপনাদের সবাইকে এইভাবে নিয়ে দিব, জাস্ট $4 পে করবেন আমাকে, $4-এর বিনিময়ে আমি আমার এই কার্ডটা থেকে আপনাদের কাছে পেমেন্ট করে জাস্ট আপনার আইডিতে গিফট করে দিব। কিন্তু দেখলাম যে গিফট করতে গেলে মিনিমাম 3 মাসেরটা নেওয়া লাগবে, তো সেক্ষেত্রে $11 লাগতেছে। তো $11 দিয়ে তো আপনারা নেবেন না। তো সেক্ষেত্রে আপনি যদি নিজে নিজে নিতে চান সেক্ষেত্রে ওই যে বলে দিলাম $4 দিয়ে এইভাবে নেবেন যেভাবে দেখালাম। আর যদি আপনি 3 মাসেরটা নিতে চান সেক্ষেত্রে আমাকে নক দিয়েন, আমি হচ্ছে এই যে এটা আপনাকে গিফট করে দিব, ঠিক আছে। আপনি জাস্ট বাইন্যান্সে পেমেন্ট করে দেবেন $11, আমি এটা আপনাকে গিফট করে দিব। আরেকটা সিস্টেম আমি আপনাদেরকে দেখাই দেবো এখন, সেটা হচ্ছে আপনি টোন কয়েন দিয়ে, সরাসরি টোন কয়েন দিয়ে টেলিগ্রাম প্রিমিয়ামটা নিতে পারবেন। আপনার কোনো মাস্টার কার্ড মার্ট প্রয়োজন নাই, আপনি টোন দিয়ে নিতে পারবেন। আপনাদের সবার টন কিপার অ্যাপ আছে, তো ওইটা দিয়ে নিতে পারবেন। এটা কিভাবে করবেন আমি সেটা দেখাই দেবো এখন। এখান থেকে আপনারা সরে যাবেন সরাসরি notcoin ভিতরে, মাইন notcoin click করবেন, আর্ন অপশনে গিয়ে ওই টাস্কটাতে যাবেন, টেলিগ্রাম প্রিমিয়াম যে টাস্কটা আছে এই টাস্কটাতে গিয়ে এখান থেকে এই যে উপরে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনার এই যে এই ওয়েবসাইটে অটোমেটিক্যালি নিয়ে আসবে। এখান থেকে জাস্ট উপরের দিকে 3 ডট মেনুতে আপনার দেখবেন কানেক্ট লেখা আছে, ওইখানে ক্লিক করে আপনার টন কিপারের সাথে কানেক্ট করবেন। তারপরে যে এইখান থেকে টেলিগ্রাম প্রিমিয়ারের যে প্যাকেজটা আছে এটা সিলেক্ট করে পাবেন 20% কিন্তু ডিসকাউন্ট, ঠিক আছে। এখান থেকে এটা সিলেক্ট করে এখানে আপনার টেলিগ্রাম ইউজার নেমটা দিতে হবে সম্ভবত, দিয়ে দেখি।
আমার পেজটা হারাই গেছে, ওইখান থেকে জাস্ট আপনি ইউজার নেমটা দিবেন, দিলে সার্চ করবেন, দেখবেন আপনার আইডিটা চলে আসছে। আইডির উপর সিলেক্ট করবেন, তারপর আপনার প্যাকেজটা সিলেক্ট করে কনফার্ম করবেন, ওয়ালেটে কনফার্মেশন চাইবে, ওইটা দিয়ে দেবেন, দেখবেন Telegram premium হয়ে গেছে। আপনি টন কিপার অ্যাপ দিয়ে এই সিস্টেমে নিতে পারবেন। এখন টন কিপার অ্যাপ দিয়ে দেখালাম এবং আমি কিভাবে আপনারা মাস্টার কার্ড বাই করে নেবেন নিজে নিজে সেটাও দেখালাম, ঠিক আছে। এখন আর একটা বিষয়ে আসি, মাত্র $4 দিয়ে কিভাবে নিতে পারবেন। আপনার কার্ড বাই করতে যেহেতু $5 লাগবে এবং টন কিপার দিয়ে নিলে দেখলেন যে মিনিমাম 3 মাসেরটা নিতে হবে $11, ঠিক আছে। তো সেক্ষেত্রে দুইটাতে আপনাদের বেশি খরচ হইতেছে। এখন একদম $4, $4-এ $1 বেশি খরচ হবে না আপনার। সেটা নিতে হলে আপনার আমার কাছ থেকে নিতে হবে। আমার কাছ থেকে বলতে আমার তো কার্ড আছে একটাই, আমার যদি আরেকটা কার্ড থাকতো সেক্ষেত্রে ওই কার্ডটা আমি আমাদের চ্যানেলে আপনাদের জন্য উন্মুক্ত করে দিতাম, সবাই এটা ইউজ করতে পারতেন, ইউজ করে সবাই আর কি নিতে পারতেন, ঠিক আছে। তো যেহেতু একটাই কার্ড আছে আমার, সেহেতু এই কার্ডটার নাম্বারটা আমি আপনাদেরকে উন্মুক্ত করে দিতে পারতেছি না, দিলে আমি পরবর্তীতে হয়তো আর এটা ইউজ করতে পারবো না, কারণ এটা দিয়ে আমি বিভিন্ন সময় বিভিন্ন লেনদেন করে থাকি, বিভিন্ন সময় দরকার হয়, ঠিক আছে। তো এটাই প্রাইভেসি তো আমি নষ্ট করতে পারতেছি না। সেক্ষেত্রে আপনি যদি নিতে চান, দেখলে নিতে কীভাবে নিতে হয়, নিজে নিজে নিলে আপনার হচ্ছে এক মাসেরটা নিতে পারবেন, $4-এ হয়ে যাবে। আর নিজে নিজে বাদে যদি নেন সেক্ষেত্রে আপনার এক মাসেরটা নিতে পারবেন না, আপনার ওই যে 3 মাসেরটা নিতে হবে। তো সেক্ষেত্রে আপনার টেলিগ্রামটা আমার এখানে লগ ইন করতে হবে, আমার ফোনে আপনার টেলিগ্রামটা লগ ইন অ্যাক্সেসটা দিতে হবে। লগ ইন অ্যাক্সেসটা দিলে তারপরে আমি এখান থেকে আমার কার্ডটা দিয়ে আপনার টেলিগ্রাম প্রিমিয়ামটা অ্যাক্টিভ করে দেবো আর কি। অ্যাক্টিভ করে দিলে তারপরে আবার আপনি আসছে আপনার ওইখানে ইউজ করতে পারবেন। তো বুঝতে পারছেন, এই বিষয়ে টেলিগ্রামে কথা হবে, ঠিক আছে। এই টেলিগ্রাম গ্রুপে মেসেজ দেবেন এই বিষয়ে। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে মেম্বার আছেন তাদের জন্য জাস্ট এই সুবিধাটা, অন্য কারোর জন্য না। তো আশা করি বুঝতে পারছেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।